ছাত্র জনতার আন্দোলনে সহিংসতার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও পাঁচটি মামলা হয়েছে। ঢাকা, চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে হওয়া এসব মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে। মামলায় আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও আসামি করা হয়েছে। এদিকে কুমিল্লায় সাবেক এমপি বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে তাহসিন বাহার সূচনা সহ বাষট্টি জনের নামে একটি হত্যা মামলা হয়েছে। টাঙ্গাইলে স্কুল ছাত্র হত্যায় সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক ও বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু সহ ছাপ্পান্ন জনের নামে মামলা হয়েছে। সংবাদদাতাদের সাথে নিয়ে রাকিব হোসেনের প্রতিবেদন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হতাহতের ঘটনায় দেশের বিভিন্ন থানায় মামলা হচ্ছে। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী, এমপি, পুলিশ কর্মকর্তা এবং আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাদের আসামি করা হচ্ছে। ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত চৌঠা আগস্ট ঢাকার মিরপুরে গুলিতে আহত হন লিটন হাসান লালু নামে এক ব্যক্তি। চিকিৎসাধীন অবস্থায় গত সাতই আগস্ট মারা যান তিনি। এ ঘটনায় সোমবার নিহতের ভাই মিরপুর মডেল থানায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন সহ একশো আটচল্লিশ জনের নামে হত্যা মামলা করেন। মামলায় অজ্ঞাত আরও দুইশো তিনশো জনকে আসামি করা হয়েছে। ঢাকায় শেখ হাসিনার নামে আরও দুইটি মামলা হয়েছে। মিরপুরের শিক্ষার্থী আলবি হত্যায় শেখ হাসিনা, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ আঠাশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। মামলায় অজ্ঞাত আসামি পাঁচশো জন। অন্য মামলাটি করেছেন শেরেবাংলা নগর থানার সামনে নিহত তারেক হোসেনের মা, যাতে আসামি শেখ হাসিনা সহ তেরো জন। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারোয়া দিবার আদালতে এই মামলা করা হয়েছে। চট্টগ্রামে আন্দোলনের সময় গুলিতে কলেজ ছাত্র ওয়াসিম আকরাম নিহতের ঘটনায় রোববার রাতে নিহতের মা পাঁচলাইশ থানায় হত্যা মামলা করেছেন। মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ দুইশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মিলন নামে এক ব্যবসায়ী নিহতের ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শামীম ওসমান সহ বাষট্টি জনের নামে মামলা হয়েছে। রোববার রাতে নিহতের স্ত্রী শাহনাজ বেগম বাদী হয়ে মামলাটি করেন। কুমিল্লায় মাসুম মিয়া নামে এক যুবককে কুপিয়ে হত্যার ঘটনায় মামলা করেছে তার পরিবার। মামলায় সাবেক এমপি আকমা বাহাউদ্দিন ও তার মেয়ে তাহসিন বা সূচনা সহ বাষট্টি জনকে আসামি করা হয়েছে। সাভারে ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচই আগস্ট গুলিতে নিহত হন শিক্ষার্থী সাজ্জাদ হোসেন। এ ঘটনায় সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমান সহ তিনশো একুশ জনের নামে মামলা করেছে নিহতের বাবা। এদিকে ছাত্র আন্দোলনে টাঙ্গাইলে গুলিতে শিক্ষার্থী মারুফ মিয়া নিহতের ঘটনায় সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক ও বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু সহ ছাপ্পান্ন জনের নামে মামলা হয়েছে। নিহতের মা মোর্শেদা বাদী হয়ে টাঙ্গাইল সদর থানায় মামলা করেন। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ।